बंगाली का ऊपर आप अत्याचार करे, ये हम नहीं छोड़ेंगे। आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है।
দেশ জুড়ে বাঙালিদের উপর অত্যাচার চালানো হচ্ছে। বাংলা ভাষায় কথা বলার জন্য ভিন রাজ্যে বাঙালিরা অত্যাচারিত হচ্ছেন, তাদের Bangladesh এ পাঠিয়ে দেওয়া হচ্ছে। অভিযোগ নিয়ে বুধবার প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস। কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু হয়ে ডোরিনা ক্রসিংয়ে শেষ হয়। মিছিলের পুরো ভাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতৃত্বরা। মিছিল শেষে সমাবেশে একমাত্র বক্তা ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী মিছিলকে বর্ণনা করলেন রোহিঙ্গাদের প্রোটেকশনে ব্যর্থ মিছিল।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রোহিঙ্গাদের যাতে প্রোটেকশন দেওয়া যায় সেজন্য একটি ব্যর্থ মিছিল করলেন। মিছিলে জনগণের উপস্থিতি বা স্বতঃস্ফূর্ততা ছিল না বলে রণে ভঙ্গ দিয়ে বললেন, বেশি করে একুশ তারিখে বলবো ডিম ভাত খাইয়ে, আজকে আর কিছু বলছি না।
বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত স্বীকার করে নেন বাংলার শ্রমিকেরা কাজের জন্য ভিন রাজ্যে রয়েছেন। বাইশ লক্ষ শ্রমিক অন্য রাজ্যে রয়েছেন তথ্য দিয়ে বলেন মমতা। আবার সেই সঙ্গে জানিয়ে দেন অন্য রাজ্যের দেড় কোটি শ্রমিক বাংলায় রয়েছেন কাজের জন্য। সরাসরি বলেননি, তবে মুখ্যমন্ত্রীর কথায় অনেকেই প্রচ্ছন্ন হুঁশিয়ারির সুর খুঁজে পেয়েছেন।
বাইশ লক্ষ আমার বাংলার মজদুর যারা গরিব, B J P is anti poor and anti commoner. যে গরিব লোকগুলো কাজ করার জন্য এখান থেকে যায় তাদের অনেক কষ্ট করতে হয়। বাংলায় থাকলে তারা অনেক ভালো থাকতে পারে, তাদের দিয়ে কাজ করাবে আর বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন?
মুখ্যমন্ত্রীর এই দাবি নিয়েও অবশ্য প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রী বলেছেন কষ্ট করে বাইরে থাকেন বাংলার শ্রমিকেরা। সুকান্ত মজুমদারের কথায় তারা থাকতে বাধ্য হন কাজের জন্য।
एक एक राज्य में एक लाख से दो लाख से बंगाली जाके काम कर रहे हैं, गुजरात में जाके काम कर रहे हैं, बाध्य हो रहे हैं जाके काम करने के लिए, फेफड़ा थेपला खाने के लिए बाध्य हो रहे हैं। कोई कोई जा रहा है साउथ इंडिया, इडली डोसा खाने के लिए बाध्य हो रहे हैं, मुड़ी नहीं मिल रहा है वहाँ पे, चॉप भी नहीं मिल रहा है। क्यों, किसके लिए बाध्य हो रहे हैं? ममता बनर्जी के लिए बाध्य हो रहे हैं। आप ला पाएंगे कि इतने लोगों को यहाँ पे काम देकर? लाइए ना, हम स्वागत करेंगे।
পরিযায়ী শ্রমিকদের কেন বাইরে যেতে হচ্ছে, পাল্টা প্রশ্ন অধীর চৌধুরীর।
বাংলার মানুষকে কেন বাইরের রাজ্যে যেতে হচ্ছে সেটা আমাদের আগে ভাবা দরকার। তার নাম পশ্চিমবঙ্গের দারিদ্রতা, তার নাম পশ্চিমবঙ্গের বেকারত্ব। বেকারত্বের জ্বালায়, দারিদ্রতার জ্বালায় আজকে বাংলার গরিব মানুষদেরকে বাইরের রাজ্যে যেতে হয়। আমরা চাই আমার বাংলার বাঙালিরা বাইরের রাজ্যে গিয়ে তারা তাদের মতো করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করুক। আজকে যেমন পশ্চিমবঙ্গে যারা পরিযায়ী তারা যায় কেরল, আর কেরলের যারা পরিযায়ী তারা যায় আরব দেশ।
নাম না করে মুখ্যমন্ত্রী তোপ দাগেন শুভেন্দু সুকান্ত মজুমদারদের উদ্দেশ্যে। বলেন, বড় নেতার থেকে মেজো ছোট নেতারা বেশি ভয়ঙ্কর।
বড় নেতাদের থেকে তো বেশি হয়ে গেছে ছোট নেতাগুলো। আবার ওপরের নেতাগুলোকে সন্তুষ্ট করে ইডির হাত থেকে বাঁচবার জন্য, সিবিআই এর হাত থেকে বাঁচবার জন্য, এজেন্সির হাত থেকে বাঁচবার জন্য যা ইচ্ছে বলে যাচ্ছে, যা ইচ্ছে করে গেছে।
আগামী সোমবার একুশে জুলাইয়ের অনুষ্ঠান তৃণমূল কংগ্রেসের। অনেকেই বলছেন একুশের মহড়া হয়ে গেল বুধবারের মিছিলে। প্রতিবাদ মিছিলে যেমন তৃণমূল কর্মীদের পথে বার করা গেল, একই সঙ্গে একুশের প্রস্তুতিও সেরে ফেলা গেল। News time.